বাংলা লিংকে বেশি বেশি, এভরিবডি খুশি খুশি। বাংলা লিংকে বেশি বেশি, এভরিবডি খুশি খুশি।
মেলা, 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 দেশের ফাস্টেস্ট নেটওয়ার্ক বাংলালিংক সিমের মেলা, বাংলালিংক সিমের মেলা। মেলার স্থান ভাই ভাই টেলিকম, মিলন বাজার। আজকের মেলা থেকে মাত্র তিনশো টাকায় পাবেন বাংলালিংক সিম। সেই নতুন সিমে থাকবে চারশো মিনিট টক টাইম, আরও পাবেন পঞ্চাশ জিবি ইন্টারনেট, আরও পাবেন বাংলালিংকের পক্ষ থেকে একটি আকর্ষণীয় টি শার্ট একদম ফ্রি। শুধু তাই নয়, নতুন সিমে বিকাশ অ্যাকাউন্ট চালু করলেই পাবেন আধা কেজি ডিটারজেন্ট পাউডার। আর কি চাই? তাই দেরি না করে আইডি কার্ড সাথে নিয়ে এখনই চলে আসুন মিলন বাজার চৌরাস্তা মোড়, জোরখালি রোড সংলগ্ন ভাই ভাই টেলিকমে। ভাই ভাই টেলিকমে। ভাই ভাই।